قال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো, রোজা রাখার পর শাওয়াল মাসে 6টি রোজা রাখলো, ওই ব্যক্তি যেন সারা বছরের রোজা রাখলো। অর্থাৎ যে ব্যক্তি রমজানের রোজা রাখার পরে শাওয়াল মাসের রোজা রাখে, ওই ব্যক্তির জন্য পুরা এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় লিপিবদ্ধ করে দেন। সুতরাং এই রমজান মাসের পরে আমরা শাওয়াল মাস যেহেতু আমরা পেয়েছি, চেষ্টা করব সকলেই আমরা রোজা রাখার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসটির উপরে আমল করার তৌফিক দান করেন।